আপুর পরাটাই তো আমি দেওয়া লাগবে।
আমার ফোন নিয়ে আসছি না,
আপুর পরোটা আর নাই।
আমার ফোন নিয়ে আসছি না,
নিয়ে আসেন নাই হাতে? হাতে কয়টা ফোন আছে?
একটা আছে, একটু চেক করি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আবার আমাদের আজকে আউটলেট থেকে আসছি এবং আজকে আমরা আমাদের শিমারি সিল্কের একটা নতুন লট দেখাবো। অনেক সুন্দর কালার আছে এবং আমি অলরেডি পরে আছি। আপনারা জানেন যে জিম্মিচুর এই শাড়িগুলা অনেক অনেক রেসপন্স ভালো এবং আজকের লাইভ থেকে আপনাদের ফুল ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ইনসাইড ঢাকা হোক, আউটসাইড ঢাকা হোক, ফুল একদম cash on home delivery free. যারা জয়েন করছেন জাস্ট জানান যে লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। ওকে, আমার শাড়িটার কালার খুব সুন্দর, খুবই সুন্দর এবং এটার যে একটা ব্যাপার আছে না, এটার যে ব্লাউজের একটা ব্যাপার আছে, এটার যে একটা আঁচলের একটা ব্যাপার আছে আলাদা। আমি একটু দেখাই, আমার পরাটা একটু দিও। আচ্ছা দাও, অন্য কালার দাও তাহলে। আমার পরাটার কালার চাইছে, আমার পরাটার কালার। আচ্ছা, আমার পরাটার কাছাকাছি একটা কালার দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে আমি যেটা পরেছি এটার চাইতে এক শেড আরেকটু হালকা, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক। হ্যালো হ্যালো ইতি সাহা আপু। হ্যাঁ হ্যাঁ সীমা আপু বলেন, শ্যামা আপু বলেন, শ্যামা রয় সীমা, তাই তো? এটা হচ্ছে আমার পরাটাই, জাস্ট এটার কালারটা হচ্ছে এক শেড হালকা, এটার কালারটা পেঁয়াজ পিঙ্ক বা মভ পিঙ্ক। একটু কাছ থেকে আমি কাজটা দেখাই। এটার অল ওভার এরকম কারচুপি কাঠদানার কাজ আছে পুরো শাড়ি, মানে পুরোটা এটা করে আবার এক্সট্রা করে বার্ন করে দেওয়া আছে যেন কোনো এক্সট্রা গাম কোনো, ওয়াও ইলেকট্রিসিটি ছিল না, তোরা দিস নাই, মানে চিন্তা করা যায়। অল ওভার হচ্ছে এরকম কাজ থাকবে। আর আমাদের যেই জায়গা থেকে আসলে কোমরের দিক থেকে সোজা কথা হচ্ছে আমাদের এই জায়গাটাতে তো কাজ আছে পুরোটাতেই না, পিছনের পর্শনটাতেও এই যে এই জায়গায় যেখান থেকে আমাদের কাজ শেষ হলো ওই জায়গায় গিয়ে কিন্তু এই যে একটা কমন কমন ব্যাপার যেটা আমি একটু দেখাই, আমি যেটা ফেস করছি লাস্ট লট গুলাতে, আমি মনে হয় কাস্টমারদেরকে বুঝাইতে পারি নাই। কোথায় গিয়ে জানো, এই যে এখান থেকে মানে আমাদের যখন কোমরের যে যেই দিকটা, মানে কুচির যেই দিকটা, ওই জায়গাটা তো আলটিমেটলি কাজ থাকে না, এই জায়গাটা তো কুচির যে ঘুরাই নিয়ে আসেন ওই জায়গাটা, এই জায়গায় কিন্তু এটা এইভাবে পুরায় দেওয়া আছে প্রত্যেকটারই তাই, ঠিক আছে? পুরা শাড়িটাতেই কিন্তু এই জায়গাটা হালকা করে পুরায় দেওয়া আছে। তো অনেক কাস্টমার যেটা রিয়াক্ট করছে যে আমার শাড়িটার এই জায়গায় এরকম কেন, তো এটা প্রত্যেকটা শাড়িতেই একই অবস্থা, এই জায়গাটা এরকম, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে? এই জায়গা আপনার আলটিমেটলি গোজাই থাকবে। এটা আমার পরাটাই, delivery charge will be free. গলার সেটটা আমার পেজের আপু এখন এভেলেবেল আছে কিনা জানি না, এটা আমরা অসংখ্য পিসেস সেল করছি, একটু পেজে নক করে দেখেন যে আমরা শুনি যে এখন এভেলেবেল আছে কিনা।
নেক্সট যাই আমার পরা শাড়িটার আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালার জিম্মিচু। এগুলো খুবই সফট এবং খুবই ইজিলি হচ্ছে কুচি টুচি খুব সুন্দর মতো হয়ে যায়। একটু যদি সুন্দর করে দেখেন আমার পরাটাও, এটার একটা শিমারি ব্যাপার আছে, কোন রকম গোল্ডেন বা এক্সট্রা কিছু কালার অ্যাড নাই, বাট এটা এরকম করে শাইন করতে থাকে। স্পেশালি এটা অ্যাকচুয়ালি পার্টি ওয়্যার, যে কোনো পার্টি যে কোনো ফাংশন এই জায়গাগুলোতে পড়তে চাইছেন খুবই পারফেক্ট। একটু এটা দেখাই, এটা হচ্ছে আমার পরাটার এই কালার গোল্ডেন কালার, এবং এই যে অল ওভার একটু কাছ থেকে দেখাই, যেমন ভাবে ওই যে পার্ল পুঁতি স্টোনের কাজ লাইভে ঠিকঠাক ভাবে বোঝাই দেওয়া যায় না, ঠিক তেমন করে কিন্তু কারচুপি কারদানার এই কাজগুলো লাইভে বোঝানো খুবই কঠিন, বাট স্টিল now আমি ট্রাই করি। প্রাইস আপু চার হাজার পাঁচশো এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে। ও প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, ব্লাউজের স্লিভেও কাজ আছে, ব্লাউজের স্লিভেও কাজ আছে। আমি একটু দেখাই আমার পরাটা, এটা একটু হাতে গায়ে ধরে দেখাই, সেটা দেখাই। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, না ধরে দেখালে আসলে বোঝা যাবে না। গোল্ডেন কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর এটার ব্লাউজটা দেখাই, ব্লাউজের স্লিভের মুখেও সুন্দর কাজ আসবে। পুরা শাড়ি অল ওভারই কিন্তু আমাদের এই কারচুপি কারদানার কাজ আছে। আর এই যাচ্ছে হচ্ছে আমাদের ব্লাউজের পর্শনটা, ঠিক আছে? ব্লাউজের পর্শনও এরকম কাজ থাকবে। এই যে এটা হচ্ছে এই শাড়িটার কালার, এটা আমার পরাটার চাইতেও সুন্দর রে। দিদি একটা একাডেমিক মণিপুরি কালো শাড়ি দাও। কালো কোনটা? কালো রেড। প্রাইস আপু চার হাজার পাঁচশো। এটা এটা অনেক সুন্দর, খুবই খুবই ক্লাসি। প্রাইস রেঞ্জ আসতেছে ফোর ফাইভ জিরো জিরো, চার হাজার পাঁচশো টাকা। নেক্সট ওয়ানে যাই। নেক্সট যাই হচ্ছে আরেকটা সুন্দর শাড়িতে, যেটার কালারটা হচ্ছে একটু লেমন জলপাই কালারের মাঝামাঝি একটা কালার। বার্সেলোনা থেকে দেখছি, ওরে বাবা। এটা দেখেন, এটার কালারটাও কি সুন্দর। এইগুলার যে শাইন, এটা আসলে লাইভের চাইতে স্ক্রিনের চাইতে সামনাসামনি বোঝানো আরো সহজ। হ্যাঁ এটা নীলা দেখাই, ওই যে একই কাজ, এই যে একদম এটা আমারটাই, আমারটারই জাস্ট দেখেন সেম ডিজাইন এবং অল ওভার এটা এইভাবেই কিন্তু লক করে দেওয়া আছে। এটা যে কোনো পার্টি ওয়্যার, কাউকে গিফট করতে চাচ্ছেন, খুবই পারফেক্ট। আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাপশন দিয়ে দিও তো, আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ব্লাউজ প্রত্যেকটার সাথে অ্যাটাচড আছে এবং প্রত্যেকটা ব্লাউজ দারুণ। এটা একটু ধরে দেখাই, এটার কালারটা কিন্তু লেমন কালারের মধ্যে, এই যে খুবই খুবই গর্জিয়াস একটা পার্টি ওয়্যার এবং এটার সাথে কিন্তু ব্লাউজ এভেলেবেল আছে। ব্লাউজটা দেখাই দিচ্ছি। এই যাচ্ছে পুরা শাড়িটা, এটা শিমারী সিল্ক। আপনাদের বাসায় যাদের স্ট্রেটনার আছে, কুচি করার পর একটু স্ট্রেটনার দিয়ে টান দিবেন, এটার কুচিটা সুন্দর হয়ে যাবে। আমি যেটা করি আর কি, কুচি করার পর একটু স্ট্রেটনার দিয়ে টান দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে সলিড বুদ্ধি। তোমাকে অসম্ভব সুন্দর লাগছে। তাই সকাল থেকে মন মেজাজ এত খারাপ, তারপরেও যে সুন্দর লাগতেছে, এটা ভালো। আসলে এই মনের প্রভাব চেহারার উপর পড়ে, বোঝা যায়।
এটা হচ্ছে ব্লাউজের স্লিভের পর্শনটা, এটা আমার পরটারই আরেকটা কালার, এটার কালারটা একটু লেমন কালারের মধ্যে আছে। Just take a single screenshot with your name, address and phone number. Dhaka, ঢাকার বাইরে সর্বত্র জায়গায় আমাদের full cash and home delivery হবে, ঠিক আছে? জিম্মিচুর শাড়ি হবে, এগুলো সব জিম্মিচুরি শাড়ি, যা দেখাচ্ছি সব জিম্মিচুর শাড়ি। এগুলোর প্রাইস আপু চার হাজার পাঁচশো। আর বললেন না আপু, মাঝে মধ্যে মনে হয় যে মানে সব কাজ যদি একাই সামলানো যাইতো তাইলে ভালো হইতো। দশটা হাত বা পনেরোটা হাত হতো তাহলে আসলে সামলাই সামলানো যাইতো। মানুষকে বোঝানোর মতো কঠিন কাজ মনে হয় দুনিয়াতে খুব কম, আর স্টাফদেরকে বোঝানোর কাজ আরো বেশি কম। মানে এইটার মতো মনে হয় কঠিন কাজ কম আছে। একটা ডানে যাইতে বললে যাবে বামে, তো বামে যাইতে বললে যাবে উপরে, কিন্তু সোজা খুব কম মানুষ যায়, এটাই সমস্যা। চিন্তা করছো আরেকজন সাইড থেকে বলতেছে আমি সোজা যাই। হ্যালো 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 শামিমা আপু, কি অবস্থা, কেমন আছেন? এটা হচ্ছে ব্যাপার। তারপর যাচ্ছি হচ্ছে আরেকটা কালারে, সেটা হচ্ছে একটা হালকা। আচ্ছা এবার একটু অন্য ক্যাটাগরিতে যাই। এগুলোর ব্লাউজ পিসটা আরেকটু ডিফারেন্ট থাকবে, আরো একটু গর্জিয়াস থাকবে। এটাতে হালকা করে সিকোয়েন্সের কাজ আছে। এটার কালারটা হচ্ছে ডার্ক অ্যাশ বা ইম্মির কাছে সবাই জিম্মি। দিদি লাল পাড় নিব না, অন্য কালার পাড় দাও, একটা কালো শাড়ি নিতে চাই। ঠিক আছে, মাথায় রাখলাম। এটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার, এটার ব্লাউজটা অত্যন্ত সুন্দর। হ্যাঁ, এই যে অল ওভার এই সেম কাজ, মানে একদম বডি থেকে শুরু করে পুরোটাতেই, যেমনটাতে আমার আমারটাতে যেভাবে পড়ছে ঠিক সেইভাবেই অল ওভার সেম কাজ। এটার ব্লাউজটা ভীষণ সুন্দর, ইভেন আমারটা আমি যেটা পরে আছি এটার চাইতেও সুন্দর। এটা খুবই একটা পার্টি ওয়্যার জিনিস। পেঁয়াজ কালার আছে আপু, পেঁয়াজ কালার অলরেডি দেখিয়েছি, আমি নিজেও পেঁয়াজ কালার পরে আছি। যদি আরেকবার বলেন আমি দেখাই দিই, কোনো প্রবলেম নাই। এটার ব্লাউজটা একটু ডিটেইলে দেখাইতে হবে, এটার ব্লাউজ অতিরিক্ত সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ব্লাউজটা। ব্লাউজ একবারেই বডি থেকে শুরু করে আমাদের হাতে কি কাজ হবে, পিঠে কি কাজ হবে, পুরাটাই একদম সুন্দর করে ডিসাইড করা আছে, ঠিক আছে? স্লিভের কি কাজ থাকবে, গলার নেকে কি কাজ থাকবে, ব্লাউজের পেছন দিকে কি কাজ থাকবে, সুন্দর করে করে দেওয়া আছে। জাস্ট এটা টেলরকে দিয়ে করে নিতে হবে। You are looking nice, thank you. ওরে বাবা, এটার প্রাইস আসতেছে চার হাজার পাঁচশো টাকা। এটাও আরেকবার ধরি, তাহলে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে, তাই না? এটার কালারটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ডাবল লেয়ারের ফ্লাওয়ার মোটিভের আরেকটা সুন্দর জিম্মিচুর শাড়ি, এবং এটার সাথে কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস এভেলেবেল আছে। একটু শাড়িটা দেখাই, এটা হচ্ছে ব্লাউজটা। প্রাইস আসতেছে four five zero zero. Screenshot with your name, address and phone number. এগুলো অনেক পিসেস নাই, প্রত্যেকটাই হয়তো একটা বা দুইটা এরকম পিসেস এভেলেবেল আছে, এগুলোর কোনোটারই হচ্ছে অনেক পিসেস নাই। নেক্সট যাচ্ছে একটা সুন্দর মিষ্টি পিঙ্ক কালারে, এই যে এটা যেটা দেখালাম সেম শাড়ির হচ্ছে এটা মিষ্টি পিঙ্ক কালার।
ওয়ালাইকুম সালাম মুসাম্মত আপু, আপনি কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার পরা শাড়িটার প্রাইস আপু চার হাজার পাঁচশো টাকা, গলারটার প্রাইস সম্ভবত আটশো পঞ্চাশ টাকা ছিল। এটা কিন্তু এখন খুব সম্ভবত স্টক আউট আপু, এখন খুব সম্ভবত স্টক আউট। পেঁয়াজ পিঙ্ক কিন্তু আমার শাড়ি, তুমি আবার দেখাচ্ছ কেন? ওরে বাবা রে বাবা, মানে লিখে নিচ্ছে পুরাই মহিলা, দেখাইতে পারবো না। এই যে এটা হচ্ছে লাস্ট যে অ্যাশ কালারটা দেখালাম ওটারই আরেকটা কালার, এটা হচ্ছে একটু বাঙ্গি কালারের মধ্যে। অ্যাজ সবগুলাই শিমারি সিল্ক, সবগুলাই শিমারি একটা লুক দিবে। শিমারি লুক কি বলেন তো, আমরা এই যে আইশ্যাডোতে একটু শিমার লাগাই বা এই সাইডে একটু চোখের কর্নারে একটু শিমার লাগাই, একটু চিকচিক করবে, একটু চিকচিক করবে কিন্তু দেখতে খুব গ্ল্যামারাস লাগবে। এই শাড়িটা আসলে ওই ক্যাটাগরি যে একটু গ্ল্যামার, একটু গ্ল্যামারাস লাগবে এইরকম শাড়ি। তোমার থেকে যত মণিপুরি নিয়েছি সব শাড়ি সুন্দর। এবার অন্যগুলো ট্রাই করেন, একটু জামদানি ট্রাই করেন, কলমকারি ট্রাই করেন, আজরাক ট্রাই করেন, ভাল লাগবে। আমি যেটা পরে আছি চার হাজার পাঁচশো না, সবগুলোই চার হাজার পাঁচশো রেঞ্জের আপু। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটার সাথে ব্লাউজ পিসটাও সেম, ওই যে অনেক কাজের ব্লাউজ পিস। এটার সাথে ব্লাউজ পিসটাও সেম, ওই যে অনেক কাজের ব্লাউজ পিস, যেটা আপনাদের একদম ফুল ব্লাউজটা রেডি করা থাকবে। এই যে দেখেন ডাবল লেয়ারে একদম ব্লাউজ পিস তৈরি করা আছে। নেকের দিকে কি কাজ থাকবে, স্লিভের দিকে কাজ থাকবে, কালারটা অসাধারণ সুন্দর। একটা শেয়ার শেয়ার আপু, মেরুন আর sea green colour, sea green একটা হবে, ওটার প্যাটার্নটা একটু আলাদা হবে, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। হাই আপু, অনেক বেশি সুন্দর লাগছে তোমাকে। ওরে বাবা, তাই? আহ তোমার থেকে জামদানি শাড়ি নিয়েছি, এটা কাল অর্ডার করেছি। কোন জামদানিটা আপু, কোনটা অর্ডার করেছেন? আমি যেটা পরেছি এটার price four five zero zero. Thank you so much. আচ্ছা, তারপর যাই হচ্ছে আরেকটা কালারে, এটা হচ্ছে একটু ডার্ক স্কাই আর একটু তো ওই যে শিমারি ভাব দিবে। এটা এটার কালারটা দেখেন, এটাও খুব প্রচন্ড সফট, প্রচন্ড। আপনারা যদি পার্টি ওয়্যার পছন্দ করেন ট্রাই করতে পারেন একদম চোখ বুজে। এই যাচ্ছে আরো একটা শাড়ি, এটার ব্লাউজ পিসটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের স্লিভের দিকে কাজ আসবে ব্লাউজের, আর এটা হচ্ছে আমাদের নেকের দিকের পুরা কাজটা, মানে পুরা ব্লাউজটা এরকম কাজ করে দেওয়া থাকবে, নেক টানাই আছে। জাস্ট এখান থেকে পিঠের দিকেও ফেলতে পারেন আপনি, এটা বডিতেও ফেলতে পারেন, বাট পিঠের দিকে ফেলা মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। নেক্সট যাচ্ছি এই কালারটায়, এটা হচ্ছে একদম হালকা স্কাই অ্যান্ড ফিরোজাই, দুইটা কালারই টোন দিবে। এই যে শাড়িটা, ওয়াও। কি লিখছে কি লিখছে পড়তে পারলাম না কেন আপু? এগুলো কি ফুলে থাকবে আপু? এই যে আমি পরে আছি, আমি অলরেডি পরে আছি, পিছনের দিকে যাচ্ছি একটু এটা দেখিয়ে তারপর আপনারা বুঝতে পারবেন। আপনাদের যত কনফিউশন যত কিছু একটু ক্লিয়ার হয়ে যাবে। আমি এর জন্যই আসলে পরে আসি লাইভে, যেন আপনারা দেখে এক দেখায় বুঝতে পারেন। এটা হচ্ছে আরেকটা জিম্মিচুর শাড়ি, এটা ব্লাউজের পোর্শনটা আর এটা হচ্ছে শাড়িটা।
Screenshot with your name, address and phone number. সুন্দর শাড়িগুলো অনেক সুন্দর আপু। এখন আমার পরাটা একটু আমি দেখাই। এই জায়গাটা না আমার আজকে লুজ হয়েছে পরা, খুব প্যারা দিচ্ছে।
সেভেন মারে দেবো।
হুম, হলে ভালো। এই যে আপু আমি অলরেডি পরে আছি, লাইক আপনি যেমন এটা ওরকম শেপ দিবে, এবং চারদিকে ভারী স্টোনের কাজ তো শাড়ি এমনি খুব সিকিউরড হয়ে থাকে। চারদিকে ভারী স্টোনের কাজ হওয়ার কারণে শাড়ি এমনি খুব সিকিউরড হয়ে থাকে। আমি একটু দেখাই, আমার কুচিটা দেখেন আপু, তাইলে ফুলে থাকবে কি না থাকবে ভালো মতো বুঝতে পারবেন। এই দেখেন আমার কুচিটা কি সুন্দর হয়ে আছে। এবং আমি সাজেস্ট করবো, আমি আজকে করি নাই, বাট এটা করলে আরো বেশি সুন্দর হয়। কুচি করার পর আপনার বাসায় স্ট্রেটনার থাকলে জাস্ট স্ট্রেটনার দিয়ে একটু টান দিয়ে নিতে হবে, জাস্ট স্ট্রেটনার দিয়ে টান দিয়ে নিলেই সুন্দর হয়ে যাবে। রেড অরেঞ্জ কম্বিনেশনের অদ্ভুত সুন্দর একটা জামদানি শাড়ি আপু, ওরে বাবা। আপু রংপুরে কি আমের ডেলিভারি আজকে দিবে? আজকে রাতে ইনশাল্লাহ, আজকে রাতে যদি সব ঠিক থাকে। ওয়েদার খুব একটা ভালো না, এটাই সমস্যা, আর কিচ্ছু না। দিদি তোমার পেছনে মনোহরি লেখাটা উল্টো লেখা ভালো হতো, সবসময় সেলফিতেই দেখানো হয়। এটা আসলে উল্টো, হ্যাঁ ওই যে সেলফি ক্যামেরার জন্য এটা উল্টো, এটার জন্য আমাদের আউটলেটে আসতে হবে। আউটলেটে আসলে একদম ঠিকঠাক মানে দেখতে পারবেন। জি আপু, হ্যাঁ এটা আরেকটা লাস্ট যে ক্যাটাগরিটা দেখালাম একটু, এটারই আরেকটা কালার, এটা হচ্ছে একটু মেহেদি কালারের মধ্যে। বা ভাবছি লম্বা চুল আর রাখবো না, তোমার মতো ছোট করবো। আমি ছোট করি নাই আপু, আমার উঠে গেছে। আমি আসলে ছোট করতে চাই না, আমার চুল এই এই এতদূর পর্যন্ত ছিল, আমার চুল এই এতদূর পর্যন্ত ছিল। আমি আসলে ওই দেখা যায় বিভিন্ন সময় স্ট্রেটনিং, হেয়ার কার্লিং এইগুলা করতে করতে আমার হেয়ার প্রচন্ড মাত্রা একদম সিভিয়ার ফল হয়েছে। আমার মাথায় অনেক চুল ছিল, একদম অনেক, এই এতদূর পর্যন্ত চুল ছিল, সেটা কাটতে কাটতে এখন এইখানে আসছে আর কি, এটাই। হে নাদিয়া নরিন আপু কেমন আছেন আপু? দাম চার হাজার পাঁচশো, ফোর ফাইভ জিরো জিরো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা মেহেদি কালারের শাড়ি। চুল ছোট করেন না আপু, চুল আলটিমেটলি যখন কমে যাবে ছোট করতেই হবে, সো যখন ছোট হইতে চায় তখন কইরেন। মেয়েদের আসলে খুব শখ, চুল অনেক লম্বা হবে আবার চুল এতটুকু থাকবে, তাই না? সব মেয়েদের শখ এটা না, আমার চুল অনেক লম্বা হবে না হলে এতটুকু হবে, এইটা অনেক মেয়ের শখ, আমি এটা আমি শুনছি আর কি। দাম আপু চার হাজার পাঁচশো টাকা। আপু ব্ল্যাক কালারের কোনো পার্টি ওয়্যার শাড়ি হবে? হ্যাঁ আপু, ওই যে চৌত্রিশশো রেঞ্জের মসলিন টিস্যু হবে, দিও তো। সেম এটার ব্লাউজটাও কিন্তু এরকম ভরাট কাজ থাকবে আমাদের বুকের দিকে, এবং স্লিভেও এরকম থাকবে। এই যে এটা হচ্ছে স্লিভটা, ওকে, স্লিভেও সুন্দর কাজ থাকবে। এটা ব্লাউজের হাতায় যখন পরবে এটা দেখতে এমনিও খুব সুন্দর লাগবে। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে, ইনসাইড ঢাকা এবং আউটসাইড ঢাকা সবখানে, যে যেখান থেকে আছেন অর্ডার করতে পারবেন। I am love with this sari. I already purchased it from you during Ramzan month. This kind of sari is lovely indeed. Thank you so much, Rana Noor apu. Hopefully আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি সময় সুযোগ কখনো হয় please share your picture with us.
আপু অনেক সুন্দর শাড়িগুলো, thank you thank you. সবগুলো শাড়ি সুন্দর, আপনারা যখন বলেন এটা আসলে আরো বেশি সুন্দর হয়ে যায়। বাট ট্রাস্ট মি, এটা যে কোনো পার্টি ওয়্যারের জন্য খুব সুন্দর, একটা পার্টি পার্টি ভাইব দেয়। আচ্ছা, যে আপু ব্ল্যাক কালারের শাড়ি দেখতে চাইলেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের স্টোন ওয়ার্কের একটা শাড়ি। এটার প্রাইস রেঞ্জ কি পঁয়ত্রিশশো? কত? আঠাশশো? সরি সরি সরি, এটার প্রাইস আসছে আঠাশশো টাকা। আপু ব্ল্যাক কালারের এইটা ট্রাই করতে পারেন, এটা পুরাটাই কিন্তু স্টোন ওয়ার্ক করা, পুরা শাড়িটাই। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকে ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, তাই না? এটা স্টোন ওয়ার্ক করা, একদম কাছ থেকে দেখাইতে হবে। স্টোনটা এই যেরকম গ্লেজ দিচ্ছে, দেখা যায়, বোঝা যায় স্টোনটা খুবই সুন্দর রে। এটা এটা পরে আসতে হবে যে কোনো দিন। এটা আছে আরো স্টকে? নাই? আচ্ছা, ব্ল্যাক আমাদের খাড্ডি হবে আপু, খাড্ডি ট্রাই করতে পারেন। এটা হচ্ছে খাড্ডি ব্ল্যাক, পুরাটা এরকম এক্সক্লুসিভ ট্যাসেল করে দেওয়া আছে। এটা যাচ্ছে আমাদের আঁচলের পর্শনটা, আর এই যাচ্ছে শাড়িটা। যাদের খাড্ডি পছন্দ খাড্ডি ট্রাই করতে পারেন, এটাও খুবই দারুণ। ওরে বাবা, এটা পুরা খুব ট্রেডিশনাল লুক ক্রিয়েট করতে হবে। খাড্ডি পরে একদম চোখে একটু একদম শ্যাডো ট্যাডো লাগাই দিয়ে তারপর হচ্ছে আমাদের ই করতে হবে, কি জানি বলে, খোপা করতে হবে, খুব সুন্দর করে চোখে কাজল টাজল টানতে হবে, তাইলে এটা আরো বেশি সুন্দর লাগবে। এটার সাথেও দারুণ একটা ব্লাউজ পিস এভেলেবেল আছে, এটার প্রাইস চার হাজার পাঁচশো। আন্টি গতকাল লাইভ থেকে একটা শাড়ির ছবি আমার মেয়েদের কাছে পাঠিয়েছি, মনে হয় দুইটা শাড়ি অর্ডার করবে আমার মেয়েরা আজকের ভেতর। শাড়িটার ছবি দিলাম, শাড়িগুলো আছে তো ফেনী থেকে অর্ডার করবে। একটু ইনবক্সে নক করলে আমরা দেখে, আমাদের মডারেটর দেখে দেখে জানাইতে পারবে যে আসলে এভেলেবেল আছে কিনা। দেখাইছি না?
না, পুরোটা দেখানো।
আচ্ছা, এটা হচ্ছে, আমি তো জিম্মিচুর শাড়ি থেকে আপনার ওই ব্ল্যাক কালার শাড়িতে গিয়েছিলাম, আবার জিম্মিচুর শাড়িতে আসি। এটা হচ্ছে আরো একটা বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা অসাধারণ, এটা পরার ছবি আছে, চাইলে দেওয়া যাবে। শুধু এই লাইভের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আপু, এই লাইভের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, প্রত্যেকটা শাড়ি এটা একদমই ফুলে থাকবে না, আপনি দেখতে যেরকম এটা জাস্ট সেই রকমই শো করবে, এত সুন্দর। ব্ল্যাক স্টোনের শাড়িটা কি স্টোন পরে যাওয়ার পসিবিলিটিস আছে? স্টোন তো টুকটাক পরে যাইতে পারে, বাট ওইরকম না যে একটা ঝাড়া দিলেই সব পরে যাবে, ওরকম না। স্টোন টুকটাক যাবে আপু, স্টোনের যা কিছু যতই দেখেন না, লক করা থাকুক যাই থাকুক, গোল্ডের জিনিসপত্রেরও স্টোন গুলো আমার পরে পড়ে গেছে কতগুলার, তো স্টোন পরে যাইতে পারে, বাট ওরকম না যে ঝাড়া দিলেই সব পরে যাবে, একদমই ওরকম না। এটা একটা হালকা স্কাই কালারের জিম্মিচু শাড়িটা, কালারটা সবচাইতে স্নিগ্ধ যতগুলা শাড়ি দেখাইছি। এটা একদম ফকফকে সাদার মধ্যে আছে, এই যে এটা হচ্ছে আমাদের সাদা স্কাইয়ের মধ্যে আছে, আর এই যাচ্ছে হচ্ছে এটার কাজটা।
অল ওভার এই সেম কাজ করা আছে এই কারচুপি কারদানার। এটার সাথে চমৎকার ব্লাউজটা দেখাই। ব্ল্যাক কি আছে আপু? ব্ল্যাক তো দেখালাম আপু মাত্র, ব্ল্যাক এর মধ্যে কি হবে সেটা দেখালাম।
ওই দিন জামদানিটাও হবে আপু, দেখাই দেন।
পার্টি ওয়্যারে কি হবে? জামদানি চাইতেছে না উনি আর কি, মানে এইরকম পার্টি ওয়্যার চাইতেছে।
আচ্ছা,
জামদানি তো এভেলেবেল আছে ব্ল্যাক। আর এটা হচ্ছে আমাদের ব্লাউজের স্লিভের যে পর্শনটা হবে, এটা কালারটা খুব সুন্দর, স্ক্রিনশট নিতে সহজ হবে। কেউ যেটা কিছুই, ওরে বাবা দুর্দান্ত। প্রাইস আসছে ফোর ফাইভ জিরো জিরো, চার হাজার পাঁচশো টাকা। নেক্সট যাচ্ছে আরো একটা এরকম ঠান্ডা কালার, একটা হালকা পিচ কালারের জিম্মিচু, এই যে এটা। ওয়ালাইকুম সালাম মারিয়া, কি অবস্থা তোমার? প্রাইস কোনটা রিভা আপু? কালো শাড়িটার ম্যাটেরিয়াল ছিল হচ্ছে ওই যে শার্টিন জর্জেট, শার্টিন জর্জেট ক্যাটাগরির আপু। আপু লাইভে প্রবলেমটা জানতে চাচ্ছি না, তাই ইনবক্স করেছি, প্লিজ সলিউশন করে দিও। আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে এটা হচ্ছে হালকা একটা পিচ কালারের মধ্যে আছে, এটার প্রাইস আসতেছে four five zero zero with blouse piece. এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এটার একটা কালার আছে ডার্ক অ্যাশ কালার, আগে এটা দেখাই। এটার সাথেও ব্লাউজ এভেলেবেল আছে, এটার কালারটাও সুন্দর। এগুলো হাতে ধরার পর বুঝবেন এই শাড়িগুলোর ওজন আছে, এই শাড়িগুলোর ওজন আছে। আমি রীতিমতো আপনার পেজে এসে কনফিউজ হয়ে যাচ্ছি, কেন রে?
কোনটা ছেড়ে কোনটা নিবে এই জন্য কনফিউজ।
এই যে এটা প্রাইস আছে ফোর ফাইভ জিরো জিরো, চার হাজার পাঁচশো, হালকা একটা পিচ কালারের মধ্যে আছে। যাদের পিচ কালার পছন্দ তাদের খুব ভালো লাগবে। প্রাইস আছে ফোর ফাইভ জিরো জিরো। আপু জামদানি শাড়ি অর্ডার করেছি, কিন্তু পার্টি শাড়ি ব্ল্যাক বলছিলাম তোমার পরাটার মতো, ওই যে একটু আগে যে ব্ল্যাকটা দেখালাম আপু, ওটা ট্রাই করেন, ওটা তো মানে একদমই পার্টি ভাইব দিবে। অথবা আপনি মসলিন টিস্যুর ব্ল্যাক কালার পার্টি ওয়্যার নিতে পারেন, ওটাও সুন্দর। আপু আপনার নেমটা বলবেন? আপু আমার নাম Immi, E double M I, Immi. আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে লাস্ট এই জিম্মিচুর এই ক্যাটাগরির লাস্ট শাড়ি, আরো শাড়ি দেখাবো, বাট এই ক্যাটাগরির লাস্ট শাড়ি হচ্ছে এই ডার্ক অ্যাশটা। জাস্ট একটু আগে যে পিচটা দেখালাম সেম শাড়ি, এই যে এরকম অল ওভার কারচুপি কারদানার কাজ, কি যে সুন্দর, যে কোনো পার্টি ওয়্যারের জন্য আপনারা পরবেন তারপরেই আসলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ডার্ক অ্যাশ কালারটা, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস আছে, ব্লাউজটা একটু দেখাই। এটা হচ্ছে এটার সাথে সুন্দর ব্লাউজটা। প্রাইস রেঞ্জ আসতেছে ফোর ফাইভ জিরো জিরো, চার হাজার পাঁচশো। আমিও ভালো, তুমি কেমন আছো? এটার প্রাইস আসতেছে four five zero zero, dark ash কালারের মধ্যে। কনফিউজড হয়ে যাচ্ছি কারণ এক এক টাইমে এক এক পার্সন। কাল সকালে কারে যেন দেখলাম, আজ সকালে কারে যেন দেখলাম বোন, কালকে সকালেও যারে দেখছো আজকেও তারাই দেখছো।
অনেক অনেকজন না, আমাদের একজন স্টাফই লাইভ করে, ওর নাম ঐশী। তো যখনই সময় সুযোগ পাও, কখনো আসলে আমাদের একটু কমেন্ট করো, ও আমাদেরই স্টাফ। তো দেখা যায় যে আমি সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যখন পারি না নতুন লট আসে ও লাইভে চলে যায়, বা ও কন্টিনিউয়াসলি লাইভ করবে আর কি। আপু কেমন আছো তুমি? কতদিন পর দেখলাম তোমাকে। কেন কতদিন পর কেন? লাইভই দেখে না, দেখছেন আমার স্টাফ বলতেছে বোন লাইভই দেখে না। মানে শিয়ানা, এগুলা যে শিয়ানা রে। আচ্ছা, এটা হচ্ছে আলাদা ক্যাটাগরি, এটাও পার্টি ওয়্যারের মধ্যে। এটা পুরাটা হচ্ছে এরকম, আমি একটু দেখাই, পুরা আঁচল থেকে শুরু করে অল ওভার এরকম গোল্ডেন সুতা দিয়ে জড়ি দিয়ে পেটানো এমব্রয়ডারি করা, এবং পুরাটা হচ্ছে এরকম শিমারি সিল্ক দিয়ে কাজ থাকবে। এটা যে কি গর্জিয়াস এই শাড়িটা, পরার পরে আসলে বুঝতে পারবেন। এবং এটার তার চাইতেও যেটা সুন্দর সেটা হচ্ছে এটার চমৎকার ব্লাউজটা। এটা হচ্ছে শাড়িটা, এটার ব্লাউজটা একটু দেখেন, এটাও কিন্তু শিমারি সিল্কের মধ্যেই আছে। এটা পুরাটা হচ্ছে স্টোন ওয়ার্ক আর এমব্রয়ডারি করা। আর এই হচ্ছে এটার ব্লাউজ। ব্লাউজের নেকের দিকে এরকম কাজ থাকবে, বা পিঠের দিকে আপনারা এটা ফেলতে পারেন, এবং স্লিভেও এরকম কাজ আসবে। এটা হচ্ছে স্লিভ, এই যাচ্ছে হচ্ছে আমাদের ব্লাউজটা, আর এই হচ্ছে আরেকটা স্লিভ। খুবই সুন্দর না এটা? এটার কালার এভেলেবেল আছে, কালার গুলা দেখাই। আপনার মতো উনি লাইভ করতে পারে না, সবাই আমার মতো কেন লাইভ করবে ভাই? আপনি আমার মতো? কি অদ্ভুত কথাবার্তা, কম্পেয়ার কেন করেন সবাই আমার মতো? এখন এইটা হইতে পারে যে আপনি আমাকে বেশি দিন ধরে দেখেন, আপনার আমাকে লাইভের স্ক্রিনে দেখতে আপনি কমফোর্টেবল ফিল করেন, বেশি আরাম পান, বা আমি ভালো এক্সপ্লেইন করতে পারি। আমার মতো না করার কি আছে, ওর মতো করছে। লাল আসছে যে শোরুমটার ঠিকানা, এটা হচ্ছে ধাপ মেডিকেল, পূর্ব গেট, রংপুর। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, যে screenshot with your name, address and phone number. ঢাকায় একদিনে ডেলিভারি হয়ে যাবে, ঢাকার বাইরে দুই দিন। এই তো আমি যেটা পরে আছি চার হাজার পাঁচশো। আপু হ্যাঁ রুমা আপু বলেন, আমি শুনছি। আপু কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা, এটার আরেকটা কালার, এটা আসলে রেড কম, এটা ম্যাজেন্ডা পিঙ্ক বেশি। আমার কাছে এটা ম্যাজেন্ডা পিঙ্কই লাগে। এবং এগুলার কিন্তু প্রত্যেকটা আপনি শাড়ির ফ্যাব্রিক যা দেখছেন এটা সাথে সাথে আরেকটা কালারের শাইন দেয় প্রত্যেকটা। এটা হচ্ছে একদম ম্যাজেন্ডা পিঙ্কের মধ্যে আছে। আপনারা যারা পার্টি ওয়্যার পছন্দ করেন তাদের ভালো লাগবার কথা। আর এটার সাথে এই যে যাচ্ছে হচ্ছে আমাদের ব্লাউজটা, ব্লাউজটা ফুললি এরকম এমব্রয়ডারি থাকবে স্লিভের দিকে আর বডির দিকে। প্রাইস রেঞ্জ আসছে ফোর ফাইভ জিরো জিরো। এটার কালার দেখাই, এটার কালার আছে হচ্ছে ওয়াইন কালার, আর কি যেন সি গ্রিন কালার দেখতে চাইলেও এই সি গ্রিনও হবে। ওয়াইনটা দেখেন কি যে দুর্দান্ত। এটার খোলার দরকার আছে? এটা খোলার দরকারই নাই, তাই না? সেম জিনিস, সেম ব্লাউজ, পুরো ব্লাউজে এরকম সুন্দর করে কাজ থাকবে। এটার আরেকটা কালার হবে, সেটা হচ্ছে এরকম সি গ্রিন, ঠিক আছে, এরকম সি গ্রিন। এটাও খোলার দরকার নাই, একদম অ্যাটাচড করা আছে, এটা থাক।
No, she is good, but actually আমি হুট করে দেখে কনফিউজড হয়ে যাই আমি এটা মনোহরি কিনা। আচ্ছা, এটা টমেটো রেড না আপু, এটা না একদম হট পিঙ্ক ম্যাজেন্টা, গাঢ় ম্যাজেন্টা, একদম গাঢ় ম্যাজেন্টা কালার। ইতি আপু শাড়িগুলো খুব সুন্দর, thank you. Sukarna আপু, আমার সুকর্ণা না সুবর্ণা, আমি তো চোখেই দেখলাম না, সুকর্ণা, সুকর্ণা রয় আপু আমারটা চার হাজার পাঁচশো। এটা লাস্ট যে দুটো শাড়ি দেখালাম ওটারই কালার, এটা হচ্ছে একটা ওয়াইন কালার আর এটা হচ্ছে একটা সি গ্রিন কালার, সেম জিনিস, ওরকম ব্লাউজ এবং অল ওভারই হচ্ছে এরকম এমব্রয়ডারি করা থাকবে পাড়ের দিকে, কুচির দিকে। স্ক্রিনে রেড দেখা যাচ্ছে, ইমো ওর জন্য কালারটা বলে দিলাম যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আচ্ছা, এখন হচ্ছে জিমিচুর একটা শাড়ি দেখাই যেটা সম্পূর্ণ স্টোন ছাড়া। অনেকেই আহ নতুন মা হয়েছেন বা হচ্ছে আমি যেটা ফেস করি আর কি, অনেকেই নতুন মা হয়েছেন, তারা সবসময় একটু স্টোন ওয়ার্ক ছাড়া খোঁজেন। তো এটাও জিম্মিচুর শাড়ি, এটাও শিমারী সিল্ক, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, বাট এটা হচ্ছে সম্পূর্ণ রকম কোন রকম স্টোন ওয়ার্ক ছাড়া, ঠিক আছে। এটা হচ্ছে শাড়িটা, এটার কালারটা স্কাই কালার, ওয়াও। আর এটার ব্লাউজটা টোটালি কন্ট্রাস্টেড হবে, এই যে এটার ব্লাউজটা হচ্ছে টোটালি কন্ট্রাস্ট হবে এবং অদ্ভুত সুন্দর, পুরোটা ব্লাউজ এরকম এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই যে হচ্ছে ব্লাউজটা, এটা সম্পূর্ণ শিমারি সিল্কি, বাট কোন রকম স্টোন ওয়ার্ক এইগুলা ছাড়া। যারা স্টোন ওয়ার্ক অ্যাভয়েড করতে চান তারা এটা ট্রাই করতে পারেন। এটা এক পিসই আছে, প্রাইস আসতেছে চার হাজার পাঁচশো টাকা। সো এই তো আমার পরা শাড়িটা একটু আরেকবার দেখাই দেই। আমি যদিও খুব দ্রুত শাড়ি পরেছি আজকে, এটার কোনো রকম কোথাও ফুলে থাকার কোনো চান্স নাই, কোনোভাবেই ফুলে থাকবে না। এবং এটার বিভিন্ন কালার ক্যাটাগরি আমি দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। আমার পরাটা অলরেডি দেখিয়েছি, সো এটা আর রিপিট করছি না, এটা আপনারা স্ক্রিনে একটু দেখলেও বুঝতে পারবেন। ঈদ ভালো গিয়েছে, অনেক ভালো, অনেক গরম, সবকিছু অনেক, সবকিছু অনেক অনেক গরম, অনেক মানে রংপুরে যে গরম তার চাইতে দশ গুণ গরম হচ্ছে পাবনায়। সো মোটামুটি ভালো, খারাপ না, ঠিক আছে। তো এই তো যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলি। আজকের মতো টাটা। আমি দিনাজপুর গভট মহিলা কলেজে চান্স আসছে, যাক লাকিলি। যারই শুনতেছে যে কি অবস্থা, কোথায় কি হয়েছে, চান্স হয়েছে টয়েছে কিনা, সবারই যে আমার কোনো কলেজ আসে নাই, আমার কলেজ সেকেন্ড চয়েস আছে মনে হয়, এই অপশন মনে হয় আছে, এটাতে আসলে আসতে পারে প্রত্যেকেই। শকরনা আপু, আমার পরাটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটার সাথেও ব্লাউজ পিস এভেলেবেল আছে এবং এই জিম্মিচুর কালার গুলো আমি পুরাটা লাইভ জুড়ে দেখিয়েছি, এই জিম্মিচুটার কালারই দেখাইছি পুরো লাইভ জুড়ে। সো এই তো আজকের মতো এখানেই টাটা এবং আল্লাহ হাফেজ।